Hello everyone, welcome back to another new eFootball video. আজকের এই ভিডিওতে লাইন আপ রিওয়ার্ড কীভাবে পূরণ করবেন, অর্থাৎ লাইন আপ রিওয়ার্ড হিসাবে step up 1, step up 2, step up 3 এবং 5 পর্যন্ত কিন্তু একেবারে আছে। বাট এটা পূরণ করা আমরা অনেকেই বুঝি না, যেহেতু এটা নতুন। এর ভিতরে কিন্তু 50 কয়েনও আছে। সেই 50 কয়েনও কিন্তু আপনি চাইলে খুব তাড়াতাড়ি মাত্র 2 মিনিটে নিতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ রইল, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখেন আপনার যেটা পূরণ হয় না সেটার উপর কিন্তু টিক মার্ক নাই। সো এখানে টিক এটাই যদি ক্লিক করি তাহলে কিন্তু দেখিয়ে দেবে যে কি করলে এটা পূরণ হবে। সো আমরা মনে করেন যে এখান থেকে কিন্তু 50 কয়েনের এটা কিন্তু পূরণ হয়েছে। এখানে যদি আমরা জাস্ট কালেক্ট করি, রিসিভ বলে দিই, তাহলে কিন্তু এটা কালেক্ট হয়ে যাবে যেহেতু 50 কয়েন। এখন কিন্তু একটা বাকি রয়েছে। সো প্রশ্ন হচ্ছে যেটা আপনি পূরণ করতে চাইবেন সেটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দেখিয়ে দেবে যে complete step 2 up line objective, ঠিক আছে। যদি স্টেপ 2টা কমপ্লিট করে তাহলে কিন্তু এটা 3 এটা পূরণ হয়ে যাবে। এভাবে কিন্তু সবগুলো দেখিয়ে দেবে। তার ভিতরে কয়েনটা একদম খুবই সহজ একটা বিষয় যে কয়েনটা 50 কয়েনটা একদম নেওয়া মাত্র 2 মিনিটের বিষয়। সো এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গেম প্ল্যানের ভিতরে আপনাকে প্রবেশ করতে হবে, ঠিক আছে। গেম প্ল্যানে প্রবেশ করার পর কি করবেন দেখাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তিনটা মোটামুটি রয়েছে যে এখন পর্যন্ত কিন্তু পূরণ হয় না রিওয়ার্ড। যেমন check the players in my team, এটা করলে পূরণ হবে। E football league versus AI category wins total, এই টাইপের একটা উইন করতে হবে। এগুলো কিন্তু সবই দেখিয়ে দিচ্ছে। এখন চলো আমরা জাস্ট হচ্ছে গেম প্ল্যানে চলে যাই। গেম প্ল্যানে চলে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছ যে my team, then game plan. Game প্ল্যানে ক্লিক করার পরে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে তোমার যে এখন পর্যন্ত যেসব প্লেয়ারগুলো ট্রেনিং করাও নাই, অর্থাৎ এখান থেকে আমরা জাস্ট শর্টে ক্লিক করলাম, অর্ডার অফ সাইন এটাকে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যেসব প্লেয়ারগুলোকে ট্রেনিং করার নাই সেই সব প্লেয়ারে ক্লিক করে মোটমাট 4টা 5টার মতো লেভেল ট্রেনিং করালে অটোমেটিক 50 কয়েন কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি একটা করে দেখাচ্ছি, আরও কিন্তু আরগুলো কিন্তু করছি, ঠিক আছে। এভাবে 4টা 5টা করেন, অটোমেটিক 50 কয়েন কিন্তু লাইন আপ অবজেক্টের মাধ্যমে কিন্তু পূরণ হয়ে যাবে। এর মাধ্যমে খুব সহজে 4টা ট্রেনিং করাইতে মাত্র 2 মিনিট লাগবে।